পরিবেশ অনেকটা উত্তপ্ত করে দিয়েছেন আমাদের আবু জাফর ভাই। পরিবেশ শান্ত না হলে কমিটিটা গঠন করা একটু সমস্যা হতে পারে নাকি, সেই জন্য একটু ঠান্ডা মেজাজি ভাই আমার এমএসইউ এর শাহাবুদ্দিনকে খুব শর্টে তুমি একটু ঠান্ডা করে দেবে, আমি কমিটি গঠন শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা বক্তব্যের জায়গা নয়। আমাকে পাশ থেকে বারংবারই বলা হচ্ছে যে ডিরেক্ট came to the point, কোনো ভূমিকা নয়, ইন্ট্রোডাকশন নয়, একেবারেই পয়েন্টে চলে আসি। আমরা কলকাতা থেকে এসেছি। কলকাতা আলিয়া ইউনিভার্সিটির একটি শক্তিশালী বলিষ্ঠ সংগঠন এমএসইউ, যার ফুল ফর্ম মাদ্রাসা ছাত্র ইউনিয়ন। এই ছাত্র ইউনিয়নটা আমরাও কিন্তু তোমাদের মতো একটি মাদ্রাসা থেকে উঠে এসেছি। আগের ভাই বলল সোয়ানিয়া মাদ্রাসা থেকে, আমি হাদিপুর সিনিয়র মাদ্রাসা থেকে উঠে এসেছি। সুতরাং তোমরাও আজকে বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসায় আছো, তোমরাও একদিন আলিয়াতে উঠে আসবে, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাই এডুকেশন আমাদেরকে নিতে হবে। হাই লেভেলের এডুকেশন যদি আমাদের ভিতরে ইনপুট না করতে পারি, পাঁচজন মানুষের সম্মুখে আমার অধিকার, আমার রাইটস গুলোকে তুলে ধরতে পারবো না। মাদ্রাসায় পড়াকালীন আমার যে অধিকার, আমার যে রাইটস গুলো আছে, এগুলো জানতে হবে। হাতে শুধু স্মার্ট মোবাইল নিয়ে বেড়ালে আর ফেসবুক ঘাটলে হবে না। মাঝে মাঝে মুসলিমদের রাইটস টু অ্যাক্ট কি আছে এগুলো ইন্টারনেট সার্চ করে একটু দেখবে। আর এগুলোর অধিকার নিয়ে তোমরা বলিষ্ঠ কণ্ঠে মাদ্রাসা থেকেই বলিষ্ঠ হতে সচেষ্ট হও। সুতরাং আমি তোমাদের কাছে এবং আমাদের এমএসইউ সংগঠনের কাছ থেকে আমি আবেদন করব, আমাদের এটি ইমানি দায়িত্ব মাদ্রাসাকে রক্ষা করা, আমাদের ইমানি দায়িত্ব মসজিদকে রক্ষা করা, আমাদের ইমানি দায়িত্ব আমাদের হাদিস কোরআন থিওলজি সাবজেক্টকে রক্ষা করা। সুতরাং আজকে আলিয়ায় যে আন্দোলন হচ্ছে, আমরা দু সপ্তাহের অধিক গলা ফাটিয়ে না খেয়ে আন্দোলন করছি। কখনো আমরা এগারোটায় ঘরে ঢুকছি রাত, কখনো নিজেদের মসজিদ ছেড়ে দিয়ে সেখানে আন্দোলনে পড়ে রয়েছি। ভাইয়ের চিল্লাতে চিল্লাতে স্লোগান দিতে দিতে গলা চিরে যাচ্ছে, কখনো অসুস্থ হয়ে পড়ছে, ডাক্তার ডেকে, এই সেদিন তো আবু জাফর ভাই অসুস্থ হয়ে গেল, ডাক্তার ডাকতে হচ্ছে। কেন? কওমকে বাঁচানোর জন্য, কমিউনিটিকে বাঁচানোর জন্য, হাদিস কোরআনের শিক্ষার জায়গাটাকে বাঁচানোর জন্য। শুধু আমরা একা লড়লে হবে না, আমাদের যে সমস্ত ছোট ছোট ভাইয়েরা আছো এবং বোনেরা আছো, তোমরা সমস্ত একসঙ্গে এক হয়ে বলিষ্ঠ কণ্ঠে আমাদেরকে লড়তে হবে, ঠিক কিনা?
দায়িত্ব শুধু আমাদের উপরে নয়, দায়িত্ব আমরা তোমাদেরকে যেভাবে পরিচালনা করতে চাইছি, যে এই প্ল্যাটফর্মে আনতে চাইছি, তোমরা তোমাদের ইমানি দায়িত্ব মনে করে এই প্ল্যাটফর্মে আসবে এবং যে কমিটি তৈরি হবে অ্যাক্টিভ ভাবে কাজ করবে। কমিটি তৈরি হবে আবার সেটা শুয়ে পড়বে, এটা আমরা চাই না, এমন মেম্বারও আমরা চাই না। সুতরাং যারা আমাদের ভিতরে ইনপুট হবে, যারা ইনক্লুড হতে চায়, যারা আসবে, তাদেরকে অ্যাক্টিভ ভাবে সতেজ হয়ে সক্রিয়ভাবে কাজ করতে হবে। আমাদের কাজ সবাই এক্সপ্লেনেশন করেছে, আমি আর বিস্তারিত যাচ্ছি না ব্যাখ্যা করতে। আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করছি। পরবর্তী কমিটি গঠন হওয়ার পরে আমাদের সিনিয়র লিডাররা আছেন, তারা আপনাদের সম্মুখে বা তোমাদের সম্মুখে বক্তৃতা রাখবে। এখন আমি মাইক তুলে দিচ্ছি আমাদের এমএসইউ সংগঠনের বর্তমান মুখপাত্র ভাইজান আব্বাস উদ্দিন সর্দারের কাছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের কোর কমিটির মেম্বার শাহাবুদ্দিন ভাইকে। যাই হোক, যেভাবে সাজিয়ে বসতে বললাম নিশ্চয়ই বসা হয়েছে। আচ্ছা, এখানে ক্লাস টুয়েলভের কিছু নাম এসছে। সেলিম মন্ডল, আল মামুন মিদ্দার, নুরুজ্জামান মন্ডল, কারিম মোল্লা, করিম মোল্লা, ইমরান হোসেন মোল্লা, ইমরান আহমেদ, সিকিরুল ইসলাম, সাকিরুল হবে তাই তো, সাকিরুল ইসলাম বা সিকিরুল, শরীফুল মোল্লা, শরীফুল, নাইম আখতার গাজী, class eight, Hasibur Sardar, Hasibur বেশ, class eleven Selim Gazi, Habibur Sardar, Ashraful Sardar, Said Hasan, Tanzim Dhali, Hanif Molla, ten, Reshmi Parvin, Sabir Sardar, Nazmul Molla, Sheikh Shahin, Shahin. তোমরা কি সব ইলেভেনের? শেখ শাহিন ইলেভেন। আচ্ছা, আমি যেহেতু এখানে নতুন, স্যার আছেন, স্যার একটু আমাদের সহযোগিতা করবেন। আপনি একটু স্যারের চেয়ারটা এখানে দাও, স্যারের চেয়ারটা একটু সামনে দাও। হ্যাঁ, আর যারা টুয়েলভের ছাত্র ভাই, তাদের কাছে অনুরোধ, নিজেদের মধ্যে একটু যদি কম্প্রোমাইজ করে কাকে দিলে ভালো হয়, কে নেতৃত্ব দিতে পারবে, তোমরাও যদি একটু নিজেদের মধ্যে আলোচনা করে স্যারকে সঙ্গে নিয়ে তোমরা যদি তোমাদের মধ্য থেকে সভাপতির জন্য একটি নাম জানাও, আমরা বেশি উপকৃত হব, কারণ আমরা তোমাদের সেইভাবে জানি না। কার নাম বলছে? সেলিম। সেলিম কোন ভাই? সেলিম ভাই, মোহাম্মদ সেলিম, সেলিম মন্ডল। আচ্ছা, সেলিম মন্ডল ভাইকে কি তোমরা সকলে সমর্থন জানাচ্ছ? একটু হাত তুলে জানাতে হবে আমাদের। মেয়েরা একটু জানাতে হবে, একটু ইশারা করো, তাহলে আমরা বুঝবো। তাহলে সেলিম মন্ডল ভাইয়ের নামটা আমরা কিন্তু নিচ্ছি। মোবাইল নাম্বারটা আমি নিচ্ছি। আচ্ছা, সেক্রেটারি, সেক্রেটারির জন্য যেহেতু একটি গুরুত্বপূর্ণ পদ ক্লাস টুয়েলভ থেকে হয়েছে, সেক্রেটারির ক্ষেত্রে আচ্ছা ক্লাস ইলেভেন কারা কারা আছে একটু দাঁড়াও তো, ইলেভেনটা একটু দাঁড়াও, ক্লাস ইলেভেন, হ্যাঁ মেয়েরাও দাঁড়াও, দাঁড়াও, অসুবিধা নাই, ভালো হবে। আচ্ছা, একদম ফ্রেন্ডলি, হ্যাঁ, যারা একটু সামনে কথা বলো, যাদের স্পিকিং পাওয়ার ভালো, দেখো যেখানে যেখানে সভাপতি সেক্রেটারির মতো পদ, তাদেরকে কলকাতায় আমরা যখন ডাকবো তাদের স্টেজে বক্তব্য দেওয়া করাবো। তবে যে হট করে তোমাদেরকে তুলি যে বক্তব্য দাও তেমনটা নয়, তোমাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তোমাদের গ্রুপ থাকবে, আজকেই তোমাদের গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই গ্রুপে তোমাদেরকে বিভিন্নভাবে ট্রেনিং দেওয়া হবে, কখন কি প্রোগ্রাম, তোমাদের মিটিং অ্যারেঞ্জ করা হবে, সেই মিটিংয়ে তোমরা কথা বলবে, ঠিক আছে? আস্তে আস্তে সব শিখে যাবে। আমি এই এত দূরে এসেছি, আমি এইভাবে তো আসিনি, আমিও তোমাদের মতো ছোট ছিলাম, আস্তে আস্তে এই পর্যন্ত এসেছি। তো যাই হোক, তোমরা একটু আলোচনা করো তোমাদের মধ্যে কাকে মনে হয় যে বেস্ট হবে। ভাইরা যেমন বললেন, বলো, তোমরা একটু ওইখানেই একটু আলোচনা করো, স্বতঃস্ফূর্ত ভাবে বলো। এখানে পদটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে কিভাবে আমরা মসজিদ মাদ্রাসা বাঁচাবো। আপনি ওখানে যান স্যার। পদটা বড় কথা নয়, ব্যক্তিত্ব, একটু একটু ব্যক্তিত্ব দেখতে হবে, কথা বলার পাওয়ার।
শুধু সেলিম, সেলিম এত নাম কেন ভাই?
আপনার নাম কি? সেলিম।
ভাই এত সেলিম কেন হয়? আমি তো বুঝি না। Bring can.
আচ্ছা, ক্লাস ইলেভেন তোমরা বসো, ইলেভেন বসো। ক্লাস টেন কারা আছো?
শেষ,
ক্লাস টেন,
পাঁচশো শেষ।
ক্লাস নাইন। আচ্ছা, মেয়েদের এখন দাঁড়াতে হবে না।
Bring
class nine, nine কে আছো?
bring them one can.
টেনের দিকে চলে এসো একবার, তোমরা এক মিনিটের জন্য এসো। ক্লাস এইটের দুটো নাম দেখছিলাম, ওখানে এসো। এক, ঠিক আছে, এক।
হুজুর
আচ্ছা তোমরা
বলছি, আমাদের টুয়েলভে কিন্তু অনেক বড় বড় ছাত্র আছে, কিন্তু তারা আজকে আসেনি। মনে করো তাদের জন্য হোক, এ হোক।
শোনো, আমি ওটা বলে দিচ্ছি, আমি একটা বলে দিচ্ছি, ওটা পরে একটু পরে বলে দিচ্ছি,
এখানে একটা হচ্ছে, আবার এখান থেকে তোমরা যে টুয়েলভ পাস করে আবার ওখানে যাবা, তখন আবার তোমরা ইনক্লুড হতে পারবে।
আমি বলছি বিস্তারিত বলবো, ওখানে একটু চাপ নাও। আচ্ছা, ক্লাস টেন, নাইন, এইট, তোমরা এই তিন ছয় সাত জন, তাই তো? আচ্ছা, তোমাদের মধ্যে ক্যাশিয়ারের দায়িত্ব কে পালন করতে পারবে?
বাচ্চাদের দিকে হবে।
এখানে বেশি টাকার ব্যাপার থাকবে না, যেহেতু মাদ্রাসা। এটা খুব গুরুত্বপূর্ণ পদ, বড়দেরকে দেব। নামটা? রাফিজ, মোহাম্মদ রাফিজ। আচ্ছা, ওকে হিসাব রক্ষককে দেবো, নিজে নামটা বলবো। দুজনের একই কাজ, ও ফাইনালি করবে আর ও হিসাবটা বোঝাবে। মোহাম্মদ নাফিস,
এই ভাই,
আপাতত আমরা এই মুহূর্তে তিনটে নাম পেলাম, President Selim Mondal, secretary Selim Gazi, cashier Nafiz, M D Nafiz. বসে যাও ভাই। যেহেতু ক্লাস টুয়েলভ থেকে আমরা প্রেসিডেন্ট নিলাম, তাই এখন আমরা ক্লাস টুয়েলভ থেকে একজন জয়েন্ট সেক্রেটারি, দুইজন জয়েন্ট সেক্রেটারি, তোমরা একটু আলোচনা করে জানাও। দুইজন জয়েন্ট সেক্রেটারি।
টুয়েলভ থেকে তোমরা আলোচনা করে নাও।
ওই ওই
মেয়ে কজন আছে টুয়েলভ?
নুরুজ্জামান।
টুয়েলভের মেয়ে কজন আছো?
টুয়েলভে একা আছে।
একা আছে। টুয়েলভের একটা মেয়ে দরকার ছিল, নাম বলো। উঠে দাঁড়াও ভাই, দুজনা দুজন উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।